গতকাল গভীর রাতে ধর্মনগর থানার অন্তর্গত আনন্দবাজার এসপিও ক্যাম্পের নাকা চেকিং পয়েন্টে একটি বিলাসবহুল গাড়ির নম্বর T R zero five G zero five nine seven আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় গাড়ি থেকে ষাটটি কার্টুনে মোট সত্তর হাজার বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়। ধর্মনগর থানার রাত্রিকালীন ডিউটিতে থাকা পুলিশ অফিসার সলেমান রিয়াং ঘটনাস্থলে পৌঁছে গাড়ি ও সিগারেট সহ তিন যুবককে আটক করেন। আটককৃতরা হল দামছড়া এলাকার সৌরভ সিনহা, পানিসাগরের চামটিলা এলাকার প্রকাশ দেবনাথ ও বিশ্বজিৎ দেবনাথ। ধর্মনগর থানার পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত সিগারেটের মোট পরিমাণ ষাটটি কার্টুন, যার প্রতিটিতে দশ হাজার করে সিগারেট রয়েছে। এই ঘটনাটি উত্তর ত্রিপুরা জেলায় বার্মিজ সিগারেট চোরা চালানের বিরুদ্ধে পুলিশের চলমান অভিযানের অংশ বলে জানা যায়। এর আগে মার্চ মাসে রাজনগর এলাকায় একটি গাড়ি দুর্ঘটনার পর চল্লিশ কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছিল। তবে সে সময় কোনো গ্রেফতার হয়নি। পরে সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করা হয়, যাদের বিরুদ্ধে চোরা চালানের অভিযোগ রয়েছে। ধর্মনগর থানার পুলিশ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সিগারেট চোরা চালান রোধে অভিযান অব্যাহত থাকবে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
উম, আমাদের এ, ধর্মনগর থানার একটা এসপি ক্যাম্প আনন্দবাজার। তো আনন্দবাজার এসপিওরা এবং এখানে একজন কনস্টেবল আছে জয়নাল, তো তারা রীতিমতো গাড়ি চেকিং করছে, ঢাকার ডিউটি করতেছে। তো তারা একটা গাড়ি আটকাইছে, আটকাইছে এরা এখানে তল্লাশি চালানোর পর এখানে আহ, কিছু সিগারেটের প্যাকেট তারা দেখতে পাইছে। তো আমরা খবর দিছি, তো আমি নাইট ডিউটি অফিসার কালকে, তো আমি গেছি, গিয়া সেটা পাইছি আহ, সি- মোট ষাটটা সিগারেটের প্যাকেট। হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে দশ হাজার করিয়া সত্তর হাজার সিগারেট আছে। তো এটার মধ্যে চালক পলাতক। তো আমরা গাড়ি সহকারে এই সিগারেট প্যাকেট গুলারে থানাতে নিয়ে আসছি। টিআর গাড়ির নাম্বার হলো T R zero five G zero five nine seven.
Sir, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম হলো, তিনজনকে আমরা সন্দেহজনক ভাবে আটকাইছি, তাদের তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি। তাদের নাম হলো সৌরভ সিনহা, আহ, প্রকাশ দেবনাথ, আহ, বিশ্বজিৎ দেবনাথ। তাদের প্রত্যেকটির বাড়ি আহ, পানিসাগর এবং সৌরভ সিনহার বাড়ি দামছড়া। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি, আহ, এটার আসল মালিক কে বা কারা।